ছোট্ট একটা ছেলের সাথে বিয়ের নাচের ভিডিও প্রকাশ করে আলোচনায় বুবলি এই বিষয়ে সাংবাদিকরা বুবলির সাথে যোগাযোগ করলে তিনি বলেন আমাদের সব কাজই যে দর্শক পছন্দ করবেন এমন কোনো কথা নেই ভিন্ন কিছু না করলে তো আর চলে না তারা অনেক কাজ পছন্দ নাও করতে পারে আসলে কে কি সময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথা হবে না তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ভাবে আলোচনা করবে তো এটাই হয়েছে তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল আর হয় কি আমরা যদি নতুনদের সাথে কাজ না করি আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে আমার হয়তো বা নয় দশ বছর একটা জার্নি তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি একটু যদি একটু ডিফারেন্ট না লাগে তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা তো ওইটাই আসলে করা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল শুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে এটা নিয়ে কথা বলছি থ্যাংক ইউ এটা নিয়ে আসলে হয় কি আমার বেশ কয়েকটা মুভির কাজ রেডি হয়ে আছে যেগুলো হয়তো বা সামনে এক এক করে মুক্তি পাবে এবং আপনারা দেখতে পাবেন কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সুন্দর মেলবন্ধন এটা আসলে খুবই দারুণ খুবই চমৎকার সো আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে এবং সিনেমা হ্যাঁ বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে তখন আমরা একদম ইন ডিটেলস বলতে পারবো যে কেমন যাচ্ছে এটা আসলে পরিচালক প্রযোজকদের উপর নির্ভর করে তারা যখনই কোনো ভালো গল্প তারা তাদের উপর আসলে ডিপেন্ড করে তারা কাস্টিং কিভাবে চুজ করবে তো সেভাবেই যখন আমার সাথে অন্য অনেক হিরোদের সাথে যখন তারা মনে হচ্ছে যে গল্পে এভাবে যাবে এই কাস্টিং যাবে তখনই তারা চুজ করছে তো সাথে কাজ হচ্ছে এবং আমি তো বড় শিল্পী হিসেবে আমি কাজ করতে এবং হচ্ছে। এটা দর্শকদের উপর ডিপেন্ড করবে তারা কিভাবে অ্যাকসেপ্ট করছে কাকে তো বরাবরই আসলে অভিজ্ঞতা ভালো যাদের সাথেই কাজ হচ্ছে এখন এটা আসলে প্রোডাকশন হাউজের উপর নির্ভর করবে কারণ আমরা তো অনেক সময় অনেক অ্যানাউন্সমেন্ট শুনতে পাই অনেক প্ল্যানিং থাকে তো এটা তাদের উপর ফাইনালি ডিপেন্ড করবে তারা ঈদের আসবে নাকি কোনো একটা উৎসবে আসবে নাকি কিভাবে আসবে সামন তো এজ এ নার্সিস্ট হয়তো আমরা জানি যে আমাদের শুটিংটা প্রপারলি শেষ করতে হবে তো মুক্তির বিষয়টা সম্পূর্ণ পরিচালক প্রতিযোগের উপর হয় কি আসলে প্রত্যেকটা চরিত্রেও আলাদা আলাদা কোনোটার সাথে কোনোটার মিল নেই তবে আমি আমি কিছুদিন আগেও বলছিলাম একটা গণমাধ্যমে যে আমি এখন খুবই চুজি আসলে কাজের ব্যাপারে আছে না অনেক সময় হয়তোবা র্যান্ডম অনেকের যেমন আলহামদুলিল্লাহ যে যারা এই পরিচালক আছে তারা আসলে যে কোনো গল্প হলে তারা চিন্তা করে যে গুপলিকে বা কাস্ট করা যায় কিনা বা ওনাকে আমরা চাই এই সিনেমাতে তো সেখান থেকে আমার দর্শকদের যে একটা ভালোবাসা তৈরি হয়েছে একটা আগ্রহ তৈরি হয়েছে একটা দায়বদ্ধতাও কাজ করে তো আমি র্যান্ডম খুব একটা যদি বছরে একটি দুটো কাজও করি খুব কম কাজ করতে চাই বাট দ্যাট হাজ টু বি কোয়ালিটিফুল তো শুধুমাত্র যে কাজ করার জন্য করছি ইটস নট লাইক দ্যাট আমি চাই যে মাথায় রেখে যেন দর্শকরা সেভাবেই দেখে কারণ আমাদেরও কিছু লিমিটেশনস আছে আমাদের একটা বাজেটের ব্যাপার আছে সব সিনেমা টিমেই তো সেখান থেকে আমি চাই যে ভালো গল্প ভালো একটা প্রোডাকশন টিম বা ভালো একটা সব কিছু মিলে যখন হবে তখনই কাজ করব তো এই জন্য কিন্তু দেখা যাচ্ছে হয়তো অনেকেই বলে যে আপু পরের সিনেমা কবে পাচ্ছি পরের ঘোষণা কবে পাচ্ছি তা আমার মনে হয় যে আসলে ওই কোয়ান্টিটিটা না আমি চাই কোয়ালিটি যেটা আমি করে এসেছি তো অনুরোধে ঝেকি আর আসলে চাই না যে না অনেকেই বলছে ছোট বোন হিসেবে আছে এই কাজটা করে দেন তো এভাবে আর চাই না আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আসা না হয় সেটাই আসলে যাচ্ছে এই যে রহস্য হচ্ছে আমার এই ভাই ব্রাদারদের সব স্নেহ এই মমতা আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয় আমি আসলে চিরকৃতজ্ঞ আমি সবার কাছে আজকেও সবাই আছে আমি হাত জোর করে বলছি যে আমি অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে কারণ আপনারা সব সময় আমার ছিলেন আছেন এবং যেভাবে আমাকে সম্মান দিচ্ছেন সেটার জন্য হয় যে যে এই দিন আরো বৃদ্ধি পাচ্ছে আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না একদমই হয়তো ভাবে আহ হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে তো আমার আসলে কখনোই মানে কাছে মনে হয় হ্যাঁ কখনো না কখনো তো হয়তো করে পালন করা হবে যেখানে আমি আছে না অনেক সময় একসাথ করতে পারছে কিনা মন খারাপ করছে কিনা কেউ থাকতে পারছে কেউ পারছে না অনেকে হয়তো ব্যস্ত বা তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করবো আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা মানে একটা বছর চলে গেল জীবন থেকে তো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা কেমন মনে হয় তো ইনশাল্লাহ হয়তো কখনো না কখনো অবশ্যই আমার সন্তান শেজাদ খান বীর ওর শুভকামনা কারণ ও এখন এত ছোট বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায় এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক প্রযোজক আমার সহশিল্পী আপনারা সাংবাদিকটা যেভাবে আমাকে ভালোবাসা দেন এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই সাকিব খানের সাথে আপনার বেশ কিছু দর্শক প্রিয় সিনেমা রয়েছে আপনারা আবার একসাথে কাজ করবেন কিনা জানতে চাইলে বুবলি বলেন আসলে আমার সাথে আমাদের আমি সবসময় বলি যে আমাদের দেশেরা নায়ক সাকিব খান ওনার একজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সব সময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটি দেখতে পারে তারা তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি ইনশাআল্লাহ দেখা যাক সব